সবাইকে আপনারা দেখছেন কেরিয়ার পয়েন্ট ইউটিউব চ্যানেল আজকে থামল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয় আলোচনা করবো ষষ্ঠ দফা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি লোকসভা আসন তমলুক লোকসভা আসন সেই তমলুক লোকসভা আসনের দিকে নজর থাকবে চুল বিশ্লেষণে একটি আর্টিকেলে প্রকাশিত হয়েছে একটি বিরাট বড় আপডেট সেই আপডেটটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করবো সো এইরকমই আপডেট খবর পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক দু হাজার চব্বিশ লোকসভা ওয়েস্ট বেঙ্গল তমলুক সিট হেডস ফর ফায়ার্স কনটেস্ট বিটুইন এক্স চার্জ অ্যান্ড ইউথ লিডার্স এটা কিন্তু মে মাসের চব্বিশ তারিখে তিনটে বত্রিশ নাগাদ তমলুতে থেকে হয়েছে সো এটা দেখতেই পাচ্ছেন যে আপনি একটা উইথ টু ডেজ গো ফর দ্য সিক্স ফেস অফ দ্য টু থাউজেন্ড টোয়েন্টি ফোর লোকসভা ইলেকশন দ্য ভিলেজ অফ ময়না ইন তমলুক কনস্টিটিউন্সি লাইন্ড আপ এক্স এক্সাইটেডলি টু মিট তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট টোয়েন্টি এইট ইয়ার্স ওল্ড দেবাংশু ভট্টাচার্য হু ইজ লকড ইন দ্য বিটার কন্টেস্ট উইথ ফরমার ক্যালকাটা হাইকোর্ট জাজ ভারতীয় জনতা পার্টি বিজেপি ক্যান্ডিডেট অভিজিৎ গঙ্গোপাধ্যায় সো এখানে কিন্তু বলা হয়েছে তমলুকে একটি গ্রাম ময়নায় সেখানে কিন্তু দেবাংশু ভট্টার্যের সঙ্গে মানে অভিজিৎ গাঙ্গুর যে টাফ টক্কর সেটা কিন্তু এখানে বলা হয়েছে উই আর দ্য টিম তমলুক উই হ্যাভ টু কিপ দ্য বিজেপি অ্যাট বে টু আই হ্যাভ দ্য ব্লেসিংস অফ দ্য মাদার্স অ্যান্ড সিস্টার্স অফ মাইনা মিস্টার ভট্টাচার্য আকড দ্য ক্রাউড অফ ভিলেজার্স হোয়াইল রেফারিং টু হিস রাইফল ক্যান্ডিডেট অ্যাস এ ফেক চার্জ দ্য অডিয়েন্স মোস্টলি ওম্যান বার্সড ইন্টু এ চেয়ার ক্ল্যাপিং রেসিং দেয়ার হ্যান্ড শো দেয়ার সাপোর্ট সো এখানে কিন্তু দেবাংশু ভট্টার্য মহিলাতে জিজ্ঞেস করেছিলেন যে তাদের ক্রাউডকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ফেক জাজ বলে আক্রমণ করা হয়েছে অভিজিৎ আঙ্গুলিকে এটা কিন্তু মোস্টলি ও যারা মহিলা ছিল তারা কিন্তু চেয়ার ক্ল্যাপিং করে কিন্তু সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং হাওই ফর দ্য তৃণমূল মিস্টার ভট্টাচার্য ভাইগরিয়াসলি ক্যাম্পেইন ইন হিস কনস্টিটিয়েন্সি মিস্টার গঙ্গোপাধ্যায় রিমেইন আউট অফ সাইট ওয়িং 24 hours censure by the election commission of india following his controversial remarks of the West bengal chief minister mamta banerjee before mr Gangopadhyay has joined hands with the bjp he caught people's imagination as the calcutta high court who ordered as a cbi probe into the alert despotism in the state teacher recruitment process whose ruling led to the arrest senior minister of three Trinomul mla গংগোপায় আৰ্ড দা এপিথেষ্ট্ৰাপন জইনিং দ বিজেপি গৱৰ্মেণ্ট এণ্ড কৰপ্ট পাৰ্টি টাফটিং বিজেপি অ্যাস দ্য অনলি ন্যাশনাল পার্টি ক্যান ফাইট এগেইনস্ট তৃণমূল হিজ ডিসিশন টু জয়েন পলিটিক্স ইমিডিয়েটলি আফটার রেজিগনেশান উইথ দ্য জুডিশিয়ারি হাউ ইউআার অ্যাট্রাক্টেড টু জাজমেন্ট ক্যালকাটা হাই হাইকোর্ট সো এখানে দেখতেই পাচ্ছ এই যে আপডেটটা আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই আপডেটটা কিন্তু লাস্ট মুহূর্তে প্রকাশিত হয়েছে সো এইরকমই ভালো ভালো আপডেট খবর পেতে চাইলে অবশ্যই কিন্তু কেরিয়ার পয়েন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পঁচিশ তারিখে লোকসভা নির্বাচন তমলুকে তারপর দেখা যাবে কে গিয়ে চার তারিখ কিন্তু ভাগ্য তো দেখা এরকম আপনার খবর আছে সাবস্ক্রাইব করে রাখবেন